Alaikum. This is the day of Mahe Ramadan. Uh, I hope all of you who are watching me are well by kind of Almighty Allah. Today we'll learn another uh, topics. Today we'll learn how can we make sentences with the help of want to. Uh, Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
How are you?
I am fine.
Uh, they are fine. Are you fasting today? তোমরা কি আজ রোজা আছো?
জি।
তারা আজ রোজা আছে। তো গতকাল আমরা কি শিখেছিলাম? কিসের ব্যবহার শিখেছি?
শুড।
শুডের ব্যবহার। শুড মানে উচিত। তাহলে শুড দিয়ে তোমরা একজন একটা সেন্টেন্স গঠন করো তো।
I should play.
I should play, অর্থাৎ বলা হয়েছিল সাবজেক্টের পরে শুড বসাইলেই আহ, এরপরে ভার্ব দিলে অবজেক্ট দিলে হয়ে গেল সেন্টেন্সটা, তাই না? তার মানে যে আহ, বাংলা যে বাক্যে উচিত বোঝাবে সেটাই ইংরেজি গঠন করার ক্ষেত্রে সাবজেক্টের পরে শুড ব্যবহার করতে হবে, এই তো। তো আজকে আমরা শিখবো ওয়ান্ট টু। ওয়ান্ট টু মানে কোনো কিছু করতে চাওয়া। ওয়ান্ট টু মানে কি?
কোনো কিছু করতে চাওয়া।
কোনো কিছু করতে চাওয়া। আর ওয়ান্ট টু বি মানে কি? কোনো কিছু হতে চাওয়া। ওয়ান্ট টু বি মানে কি?
কোনো কিছু হতে চাওয়া।
আর ওয়ান্ট টু মানে কোনো কিছু করতে চাওয়া। মনে থাকবে? আচ্ছা, তাহলে ওয়ান্ট টু বি মানে কি? কোনো কিছু হতে চাওয়া। তাহলে অমিত বলো তো, আমি ডাক্তার হতে চাই, তাহলে I want to be Doctor.
Doctor.
তুমি বলো, আমি ইঞ্জিনিয়ার হতে চাই।
I want to engineer.
B.
I want to be.
I want to be engineer.
কোনো কিছু হতে চাওয়া হলো কি? বি হবে, ওয়ান্ট টু বি।
বি, হ্যাঁ।
তাহলে আমি অ্যাকুরেট মুসলিম হতে চাই, অথবা আমি আহ, কি আমি শিক্ষিত হতে চাই। আমি কি হতে চাই?
শিক্ষিত।
শিক্ষিত হতে চাই। তাহলে কি I want to be educated, তাই না? আচ্ছা, তাহলে আর ওয়ান্ট টু মানে কোনো কিছু করতে চাওয়া। বাংলা যে সেন্টেন্সে কোনো কিছু করতে চাওয়া বোঝাবে সেটাই কি ইংরেজিতে ওয়ান্ট টু হবে। যেমন আমি ক্রিকেট খেলতে চাই, অমিত বলো তো।
I want to cricket.
Cricket.
I want to play cricket.
I Want to
I want to play cricket.
Play Cricket.
আচ্ছা রবিন, আহ, তুমি বলো তো, আমি ভাত খেতে চাই। তাই এখন রোজা, তারপর আমরা sentence.
I want to read.
ভাত খাওয়া, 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 খাইতে চাই।
I want to
read মানে পড়ো না? I want to I want to read মানে পড়া, আর ইট, ইট বলছি।
read.
Eat,
I want to যদি বলি ভাত তাহলে rice.
Eat.
I want to eat rice.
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 তারপরে আচ্ছা, আহ, এটা বলো তো, আমার আমি বেশি বেশি পড়তে চাই। আমি বেশি বেশি পড়তে চাই। বেশি বেশি ইংরেজি কি? More and more.
More and more.
তাহলে আমি বেশি বেশি পড়তে চাই ইংরেজি কি?
More and more.
I I want
I
To
to more and more.
to I want to
I want to read হবে না?
I want to read more and more.
I want to read more and more.
More in.
আচ্ছা, তুমি বলো তো, আমি টিচার হতে চাই, আমি শিক্ষক হতে চাই, বলো ইংরেজি বলো।
I want to teacher.
I want to
আচ্ছা, আমি দুইটা বলছি।
I want to be teacher.
I want to be মানে কোনো কিছু হতে চাওয়া।
Be teacher.
হ্যাঁ, I I want to to be teacher.
I want to be teacher. Teacher.
I want to be teacher.
Teacher.
I want to মানে কোনো কিছু হতে চাওয়া, আর কোনো কিছু করতে চাওয়া কি want to.
চাওয়া, হ্যাঁ।
Want to করতে চাও।
Want to.
আচ্ছা, যেমন তুমি অমিত বলো তো, আমি ভালো ক্রিকেটার হতে চাই।
I want to play cricketer. I I
To be
I want to be.
want to be play cricketer.
I want to be
good cricketer.
good cricketer.
Yasin বলো, আমি ভালো ফুটবলার হতে চাই।
I want to be be
I want to go I
B হবে না,
I want to be
want I want
I want to
play footballer.
I want to be good footballer.
Play footballer.
Good footballer. অর্থাৎ you have know that he is also a good footballer.
Good footballer.
Yasin কিন্তু এমনি একটা ভালো ফুটবলার, তাই না? তারপরে তার উদ্দেশ্য সে গুড ফুটবলার হতে চায়। তাহলে আমরা কি শিখলাম যে ওয়ান্ট টু দিয়ে কোনো কিছু করতে চাইলে ওয়ান্ট টু, এবং কোনো কিছু হতে চাইলে সে want to be.
One one two.
Want to be.
তাহলে আমাদের মূল সমস্যা হলো আমরা কিছু ভার্ব জানি না, তাই না?
জি,
অর্থাৎ আমাদের সেন্টেন্স গঠন করতে হলে কিছু ভার্ব মুখস্থ করতে হবে। তো গত ভিডিওর নিচে কিছু ভার্ব, অর্থাৎ আমরা জেনারেলি কথা বলার ক্ষেত্রে যে সমস্ত ভার্ব ব্যবহার করি সে সমস্ত ভার্ব কিছু উচ্চারণ সহকারে দেওয়া হয়েছিল। তাহলে একেবারে দুর্বলরা যারা, এটা আমি কোনো সবলদের জন্য, অর্থাৎ ইংরেজি যারা পারে তাদের জন্য না, একেবারে যারা পারে না, it is not possible for a student. এটা শুধু যারা স্টুডেন্ট তাদের জন্য না, যারা স্টুডেন্ট না, যারা কিচ্ছু পারে না তারাও কি ইংরেজি বলতে পারবে একেবারে ইজি ওয়ে।
বলতে পারবো।
আমাদের কোনো খাতা কলম কোনো কিছু লাগবে না, আমরা এইভাবেই কি হাঁটতে চলতে আমরা এইভাবে ইংরেজি শিখতে পারবো কি না?
হ্যাঁ,
তাহলে ওয়ান্ট টু বি মানে কি কোনো কিছু হতে চাওয়া।
জি, পারবো।
I want to be cricketer, I want to be cricketer, I want R R want to কোনো কিছু করতে চাই, I want to play, আমি খেলতে চাই ক্রিকেট ক্রিকেট।
হতে চাওয়া,
তাহলে ওয়ান্ট টু বি কোনো কিছু হতে চাওয়া, আর ওয়ান্ট টু বি কোনো কিছু করতে
কিছু করতে চাওয়া,
করতে চাওয়া,
চাওয়া। ওয়ান্ট টু হলো কোনো কিছু করতে চাওয়া, আর ওয়ান্ট টু বি কোনো কিছু।
চাওয়া,
হতে চাওয়া।
তাহলে এইভাবে আমরা পারবো কি না?
হতে চাওয়া।
জি, পারবো।
তারপরে এইভাবে আমরা পারবো। If you want to learn in this way, you can learn by watching this video, no problem. I hope all of all of you have gotten me understand. See you later, good bye, আসসালামু আলাইকুম।